Hello everyone, welcome back to my another video. তো আজকে ভিডিও হচ্ছে সবার একটা কমন একটা কোশ্চেন যে ফেব্রুয়ারি ইনটেকে মূলত হচ্ছে কোন কোন ইউনিভার্সিটি বা কোন কোন সাবজেক্টগুলো আসলে ওপেন থাকে বা এটা ডেডলাইনটা কোন পর্যন্ত আর কি। তো আজকে কথা বলবো সেগুলো নিয়ে। তো ফার্স্টে আপনাদেরকে বলি যে হচ্ছে আপনার ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু হচ্ছে মূলত স্কলারশিপ থাকে না, যে হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হচ্ছে সবগুলো সাবজেক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে না, এবং থার্ড নাম্বার হচ্ছে সবগুলো ইউনিভার্সিটিও থাকতেছে না। তার কারণ হচ্ছে কারণ সেপ্টেম্বর ইনটেক হচ্ছে সবচেয়ে বড় একটা ইনটেক, যার কারণে হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি হচ্ছে পোর্টাল ওপেন থাকে এবং সবাই অ্যাপ্লাই করতে পারে এবং কি আপনার হচ্ছে স্কলারশিপেরও একটা চান্সেস থাকে। বাট ফেব্রুয়ারি ইনটেকের জন্য সেটা না, কারণ ফেব্রুয়ারি ইনটেক হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার সেলফ ফান্ডেড একটা ইনটেক। তো ফেব্রুয়ারি ইনটেকের জন্য হচ্ছে আপনার যেসব ইউনিভার্সিটিগুলো ওপেন থাকে তো সেগুলো হচ্ছে আপনার বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি, তারপর হচ্ছে আপনার ইউনিভার্সিটি অফ প্যানোনিয়া অ্যান্ড আপনার হচ্ছে B M E and I B S and Wikal University and Óbuda University and ELTE University. তো এইসব ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আবার সবগুলা সাবজেক্ট কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকে না। তো কিছু কিছু ইউনিভার্সিটি আসলে ওদের হচ্ছে কিছু কিছু পোর্টাল খোলা থাকে সবগুলো সাবজেক্টের জন্য, আবার কিছু কিছু থাকে না। তো এগুলো ইউনিভার্সিটি হচ্ছে আপনার সাবজেক্টগুলো থাকে। তো এখন হচ্ছে ডেডলাইন নিয়ে চলে আসি। ডেডলাইনগুলো হচ্ছে আপনার যে আগস্ট মাস থেকে হচ্ছে অক্টোবর মাস পর্যন্ত হচ্ছে আপনার ওপেন থাকে তাদের অ্যাপ্লিকেশনের জন্য, আর কিছু কিছু ইউনিভার্সিটি হচ্ছে আপনার নভেম্বর মাস পর্যন্ত থাকে। তো আজকে ভিডিও হচ্ছে আপনার এই পর্যন্তই। তো তারপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে যে হচ্ছে এই অ্যাপ্লিকেশনের বিষয়ে বা জানার, অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই মেল করতে ভুলবেন না। I hope খুব সুন আপনাদেরকে একটা কোনো না কোনো একটা আপডেট দিতে পারবো। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, till then, take care.